টাইটেল অথবা থাম্বনেল দেখে আপনারা বুঝে গেছেন যে আজকের ভিডিওটি কি রিলেটেড বা কি হতে চলেছে। তো আমরা কিন্তু অনেকেই Facebook চালাই, Facebook চালাতে চালাতে কিন্তু আমাদের ভিডিওতে বা ফেসবুকে অশ্লীল কিছু ছবি অথবা কিছু ভিডিও আমাদের চলে আসে। আমরা কিন্তু বাচ্চা কাচ্চা থেকে শুরু করে ফ্যামিলি গার্জিয়ান থেকে শুরু করে বা বন্ধু বান্ধব থেকে শুরু করে আমরা কিন্তু Facebook বর্তমান যুগে চালাতে পারছি না। এটা কিন্তু আমাদের সবথেকে লজ্জার একটা ব্যাপার। তো হুটহাট কোন সময় কীরকম ভিডিও চলে আসে, তো একটা মান সম্মানের ব্যাপার আছে। বাড়িতে সবাই বা বাচ্চা কাচ্চারা মোবাইল চালায় বা কারো বাবার হোয়াটসঅ্যাপ চালায়, Facebook চালায়, বা কারো দাদার বা কারো বোনের, অনেকের ক্ষেত্রে হতে পারে। যদি এরকম করতে করতে যদি খারাপ ভিডিও চলে আসে তাহলে তো একটা মান সম্মানের ব্যাপার আছে। তো এই ভিডিও থেকে আমরা কিভাবে বাঁচবো বা কিভাবে এরকম ভিডিও আমাদের ফেসবুকে আসবে না সেই বিষয়ে আজকে আপনাদের জানাবো। তো ভিডিওতে যাওয়ার আগে যদি এই ভিডিওতে প্রথম তাহলে অবশ্যই লাইক কমেন্ট, যদি ভিডিওটি ভালো হয়ে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে এরকম ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক।
তো আমরা কিন্তু সরাসরি চলে যাব Facebook. যখন আমাদের ফেসবুকের এই সমস্যাটি, তার জন্য আমরা চলে যাব Facebook. তো আমি ফেসবুকটা ওপেন করে নিচ্ছি। ফেসবুকটা ওপেন করার পর আপনারা এখানে দেখতে এইখানে যে কোনায় আপনারা প্রোফাইল পিকটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আপনাদের ক্লিক করতে হবে। আমি এখানে ক্লিক করে দিচ্ছি। এখানে ক্লিক করার পর আপনাদের নিচে স্ক্রল ডাউন করলে দেখতে পাবেন সেটিং অ্যান্ড প্রাইভেসি অপশন, এটা এখানে আপনাদের ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর আবারও আপনারা সেটিংয়ে, এই যে সেটিং, এখানে আপনাদের ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর নিচে স্ক্রল ডাউন করলে দেখতে পাবেন একটি option feed, FEED feed, এখানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর নিচে দেখতে পাবেন একটি অপশান, নিচে রেডিউস, এই অপশানটি আমাদের ক্লিক করতে হবে। এখানে আমি ক্লিক করে দিচ্ছি। এখানে ক্লিক করার পর আপনারা এখানে তিনটি অপশান পেয়ে যাবেন, তিনটি অপশান এখানে কিন্তু শো করবে। তো আমাদের 3 নম্বর যে অপশানটি, এই অপশানটার উপরে আমাদের ক্লিক করতে হবে। ক্লিক করে দিচ্ছি। এখানে ক্লিক করার পর আমাদের কিন্তু যে এই অপশানটিতে ক্লিক করতে হবে, এই নিচের এই অপশানটি ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলে এরকম একটি পপ আপ দেখতে পাবেন। তো এখানে নিচে দেখবেন ওকে, এই যে ওকে দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে দিলে কিন্তু এটি সলভ হয়ে যাবে।
যদি এই ভিডিওটি ভালো হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক ও কমেন্ট করে পাশে থাকবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে।